আরে মুজাহিদ নাকি? অনেকদিন পর দেখা রে, ভালো আছি?
আরে বন্ধু, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তো গাড়িটা নতুন মনে হচ্ছে, গাড়িটা কিনলি নাকি?
হ্যাঁ রে বন্ধু, বিদেশ থেকে এসে কালকে গাড়িটা নিয়েছি।
ইস, কত সুন্দর গাড়ি! এরকম গাড়ি যদি আমার বয়ফ্রেন্ডের থাকতো তাহলে কতই না মজা করতাম। আর নুরজামাল তো ভিখারি ঘরের ভিখারি, ওর কাছে তো কিছুই নাই।
তোর সাথে পরিচয় করে দি, এই দেখ আমার গার্লফ্রেন্ড, কদিন পরে আমরা বিয়ে করব।
মাশাল্লাহ, অনেক সুন্দর। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন দাদা। হ্যাঁ হ্যাঁ, এই তোরা একটু কথা বল, আমি 5 মিনিট আসছি, এমার্জেন্সি।
ঠিক আছে, যা কথা বলে ভাই। আমার বন্ধুকে আপনি কি এমন দেখলেন? ও তো ভিখারির কাছে তো কিছু নেই।
কি আর করবো বলেন, আমার কপালটাই তো খারাপ, তাই নুরজামালের মতো একটা গরিব ছেলের হাত ধরেছি।
আরে এমন কেন বলছো, ও তো খুব ভালো ছেলে।
ভালো না আমার ছাই, সারা জীবন প্রেম করে গেলাম, কিছু দেওয়ার মুড নাই।
ও আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা পাওয়া যাবে?
অবশ্যই দিতে পারি, কেন দিতে পারি না? আপনি চাইলে নাম্বার কেন, অনেক কিছুই দিতে পারি।
মানে তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ, আপনি যেটা ভাবছেন সেটাই।
তাহলে নুরজামানকে ছেড়ে আমার সাথে রিলেশনশিপে আসবে তো?
হ্যাঁ, কেন আসবো না, অবশ্যই আসবো।
এ কথা হলো নাকি? তাহলে থাক বন্ধু। অনুষ্কা চলো যাই, দেরি হয়ে যাচ্ছে।
না, আমি যাবো না, আমার পায়ে ব্যথা করছে। তোমার বন্ধুকে বলো আমার বাড়ি অব্দি নেমে দিয়ে আসতে।
আরে কি বলো তুমি, ওকে চেনো না জানো না, ওর সঙ্গে যেতে চাইছো?
আরে বন্ধু, তুই হেঁটে হেঁটে যা না, ও যেতে চাইছে যেহেতু আমি ওকে বাড়ি পর্যন্ত নামিয়ে দিয়ে আসছি।
আরে না রে বন্ধু, আমরা হেঁটেই চলে যাব, চলো।
আমি যাবোই না।
কেন কি হলো তোমার? 5 মিনিটের মধ্যে তোমার মন বদলে গেল?
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, আমার মন বদলে গেছে। আমি তোমার সাথে রিলেশনে থাকতে চাই না, আমি এখন তোমার বন্ধুর সাথে থাকতে চাই।
বাহ বাহ বাহ, এতক্ষণ আমি তোর সাথে নাটক করছিলাম বন্ধু, নাটকটা তুই ভালোই বানিয়েছিস, তুই এখন আসতে পারিস, যা।
মানে কি বলতে চাইছো তুমি?
শোন, এই গাড়িও আমার, বন্ধু আমার। আমি এতক্ষণ তোর পরীক্ষা নিচ্ছিলাম, দেখছিলাম আমি যাকে ভালোবাসি তার মনটা কত বড়, কিন্তু দেখলাম তুই একটা নোংরা মনের মেয়ে। তাই আজ থেকে তোর আমার সম্পর্ক এখানে শেষ। গুড বাই, তুই আসতে পারিস।
এই শোনো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমার এরকম ভুল কোনোদিনও হবে না, প্লিজ ক্ষমা করে দাও আমাকে, প্লিজ ক্ষমা করে দাও, আমার জীবনেও হবে না এরকম ভুল।
ক্ষমা? তোদের মতো নোংরা মনের মেয়েকে ক্ষমা করা যায় না, বুঝলি? ঘৃণা করতে ইচ্ছা হচ্ছে। সর এখান থেকে, আমি যাচ্ছি।
এই শোনো, প্লিজ এরকম করো না, একবার ক্ষমা করে দাও, আর আমি কোনোদিনও করবো না, প্লিজ। হায় আল্লাহ, আমি কি করলাম, আমি কি করতে গিয়ে কি করলাম আল্লাহ।